আজকের ভিডিওটা একজন বিখ্যাত মানুষের বেশ কিছু কথা দিয়ে শুরু করি। থমাস কারেন। থমাস কারেন হচ্ছেন বিহেভিয়ারাল সাইকোলজির এক প্রফেসর। উনি হচ্ছেন লন্ডন স্কুল অফ ইকোনমিতে পড়ায়, উনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। পারফেক্ট হওয়ার যে চিন্তাভাবনা আমাদের আসে না, এই পারফেক্ট হওয়ার চিন্তাভাবনা অ্যাকচুয়ালি আমাদের শক্তি নয়, এটা আমাদের দুর্বল করে দেয়, এটা আমাদের বোঝা হয়ে যায়, এটা উনি বলছেন। এবং কথাটা আমার খুব ভালো লেগেছে। আর একটা কথা ওনার খুব ভালো লেগেছে যে মানুষ ভুল করবে, হাঁপিয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, সমস্যা হবে, সমস্যার সমাধান করবে, আবার এগোবে, এটাই মানুষের বৈশিষ্ট্য। আমি এনাফ, এই কথাটা আমরা বলতে ভুলে গেছি। আমরা কি করছি, অন্যের কাছে ভালো হওয়ার জন্য চেষ্টা করছি, বারবার প্রমাণ করার চেষ্টা করছি যে আমি অন্যের থেকে ভালো, এবং এই মানসিকতা আমাদেরকে চিন্তা এবং টেনশনের দিকে ঠেলে দিচ্ছে। কথাগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা অন্যের চোখে ভালো হতে চাইছি, নিজের চোখে আমরা কতটা ভালো বা নিজের চোখে আমরা কতটা যোগ্য সেটা পরের কথা। আমরা অন্যের চোখে ভালো হতে চাইছি যে অন্য যে মানুষটা আমার সম্পর্কে কি ভাববে, কি বলবে, কি বুঝবে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, আমি আমার কাছে ইম্পর্টেন্ট না। বেশিরভাগ সময় আমরা এটা মেনে নিই জীবনে সাফল্য বলতে যার প্রচুর অর্থ আছে সে সফল, যে প্রচুর অর্থ ইনকাম করে সে সফল, সুন্দর বাড়ি, গাড়ি, সোশ্যাল মিডিয়াতে একটা পারফেক্ট ফটো আছে, ভালো জামা কাপড় পরে ইস্ত্রি করা, সোশ্যাল মিডিয়াতে সুন্দর হাসতে হাসতে ফটো দেয়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায় এবং বিজি এবং পারফেক্ট মানুষ, এটাকেই আমরা বলছি যে সফল। কিন্তু এটাই কি সফলতা? অ্যাকচুয়ালি সমাজ আমাদের এই সফলতার এমন একটা মাপদণ্ড বানিয়ে দিয়েছে যেখানে মানুষের দাম কেবলমাত্র তার অর্জনের দ্বারা মাপা হয়। তুমি যদি প্রচুর অর্থ ইনকাম করো তাহলে তুমি খুব দারুণ এক পারফেক্ট মানুষ, ভালো মানুষ, বিরাট বড় মানুষ, তুমি সফল মানুষ, ভালো জামা কাপড় পরো, তুমি পারফেক্ট মানুষ, সফল মানুষ। অ্যাকচুয়ালি কি সেটা? যখন আমরা এটা করতে যাই অ্যাকচুয়ালি তখন আমরা ভয়ের মধ্যে চলে যাই, এবং এটা যখন আমরা করতে পারি না তখন আমরা নিজেদেরকে ফেলিওর বলি। এই চিন্তা থেকেই পারফেকশনিজমের জন্ম নেয়। এরপর এমন দৌড়ের মধ্যে আমরা লেগে পড়ি যেটা কখনো শেষ হয় না। আপনি চিন্তা করুন, আমরা কিন্তু সেই দৌড়ের মধ্যেই আছি। সফলতা কি কোটি টাকা ইনকাম করাকেই বলে? অথবা একজন মানুষ যে মেহনত করছে, যে খুব মানে স্বচ্ছভাবে ইনকাম করছে, তার পরিবারের সাথে হাসি খুশি আছে, পরিবারের সঙ্গে হাসি খুশি থাকার সাথে সাথে সমাজের সঙ্গে একটা ভালো তার রিলেশান আছে, সমাজের অন্য কোনো মানুষের যদি কোনো সমস্যা হয় সে দৌড়ে যায়, দৌড়ে গিয়ে সাহায্য করার চেষ্টা করে, সকল মানুষকে একটা অন্যরকম নজরে দেখে, ভালো তার ব্যবহার, তাহলে এই মানুষটা সফল নয়, এই মানুষটা বেকার।
আমরা অন্যের তৈরি করা মাপদণ্ড অনুসারে অ্যাকচুয়ালি বাঁচতে থাকি এবং আমরা নিজেদের খুশিটাকেই হারিয়ে ফেলি, আমরা আনন্দটাকেই হারিয়ে ফেলি। অ্যাকচুয়ালি আমরা অন্যের চোখে ভালো হওয়ার চেষ্টা করি, অন্যের চোখে আমরা যোগ্যতাবান হওয়ার চেষ্টা করি, সেটা কিন্তু আমাদের ভুল ধারণা। আমরা সেই সকল কাজ করতে উৎসাহিত হই যেগুলো সফল হওয়ার জন্য, দেখানোর জন্য প্রয়োজন, দেখানোর জন্য দরকার। তাহলে আমাদের পারফেক্ট কিছুটা তো থাকার দরকার। আমরা যে কাজ করছি, বিভিন্ন রকম পড়াশোনার থেকে শুরু করে নিজের কেরিয়ার, কাজবাজ, পারফেকশনিজম একটা বোঝা বলা যেতে পারে ওনার মতে। আমাদের পারফেক্ট হওয়ার দরকার আছে খানিকটা, যতটা প্রয়োজন, একটা ব্যালেন্স থাকার দরকার আছে। কিন্তু অন্যজনকে দেখে আমি পারফেক্ট হচ্ছি বা আমার কাজটা 100% পারফেক্ট হবে, এটা কখনো হতে পারে না। এটা আমাদের ওসিডি, অ্যাংজাইটি, ফোবিয়া এর ক্ষেত্রেও প্রযোজ্য। কেন প্রযোজ্য? আমরা দেখবেন যে আমাদের যে চিন্তাভাবনাগুলো আছে না, সেগুলোকেও পারফেক্টভাবে করার চেষ্টা করি। আমি আসবো বিষয়টাতে, আজকের বিষয়টা খুব ভালো লাগবে। এবং আগের দিনকে আমি একটি বিষয় নিয়ে কথা বলেছি, যে বিষয়টা হচ্ছে আপনার নির্ভরশীলতা, ডিপেন্ডেন্স। ডিপেন্ডেন্ট হওয়ার চিন্তাভাবনা আপনি করবেন না। ডিপেন্ডেন্সি যখনই আপনি বন্ধ করবেন, আপনার প্রথমেতে যেটা হবে, ভয় বাড়বে, টেনশান বাড়বে, আপনার অস্থিরতা বাড়বে। তারপরে এই ভয় টেনশানই আপনার শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে এবং আপনি অটোমেটিক্যালি কিছুদিন পর দেখবেন কনফিডেন্স হয়ে গেছেন। এই গণ্ডিটা যখনই পার করবেন, ডিপেন্ডেন্সি যখন কিছুদিন মানুষের ওপর থাকবেন না, 6 মাস 1 বছর যখন থাকবেন না, আপনি নিজের কাজ নিজে করতে শুরু করবেন। হ্যাঁ, ফেলিওর হবেন, কিন্তু এই ফেলিওরটা আপনাকে এতটা শক্তিশালী করে দেবে, আপনি তখন অন্যরকম একটা মজা পাবেন। প্রথমে ডিপেন্ডেন্সি যখন ছাড়বেন মানুষের ওপরে, তো তখন আপনার ভয়, চিন্তা, টেনশান এগুলো বাড়বে কিছুদিনের জন্য। তারপরে এগুলোই আপনার শক্তিতে পরিণত হবে, আপনি বিরাটভাবে কনফিডেন্স অনুভব করবেন। কিন্তু ডিপেন্ডেন্ট কখনো হবেন না। আপনি বিষয়টা বুঝবেন, জানবেন, শিখবেন, অন্য লোকের থেকে সাহায্য নেবেন, কিন্তু এটা নেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নেবেন, তারপরে আপনি নিজের মতো চলবেন, তবে কিন্তু আপনি কনফিডেন্স ফিল করবেন। আদারওয়াইজ আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যদি ভালো করে সিদ্ধান্ত নিতে হয়, যদি কনফিডেন্সের সাথে জীবন কাটাতে হয়, তাহলে ডিপেন্ডেন্ট হওয়া বন্ধ করে দিন, একদম বন্ধ করে দিন। যাই হোক, আমরা আলোচনাতে যাব। তার আগে আমি প্রত্যেককে অনুরোধ করব, যেহেতু আমি কাউন্সেলিং ছেড়ে দিয়েছি, তো প্লিজ ফোন করবেন না। অনেকে ফোন করছে, কিন্তু এরমভাবে যদি ফোন করে আমার বারণ করা সত্ত্বেও, তাহলে হয়তো যে নাম্বারটাতে কমিউনিকেট করছে, যে নাম্বারটাতে মেসেজ করছে, সেই নাম্বারটাই আমি হয়তো বন্ধ করে দেবো। যাই হোক, আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে, প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি কোনো একজন সাইকোলজিস্টকে দেখান, আপনারা কাছাকাছি কাউন্সিলিং করান এবং অবশ্যই কাছাকাছির একজন মনোরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, সাইকিয়াট্রিক। উনি যদি মেডিসিন দেয় অবশ্যই খাবেন। আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের, বিশেষ করে যদি সরকারি হসপিটাল হয়, সেখানে মনোরোগ বিভাগে দেখাতে পারেন, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং খুব ভালো মানের চিকিৎসা পাবেন। প্রতিদিন যোগা করুন, প্রাণায়াম করুন, এক্সারসাইজ করুন এবং আজকের বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। হয়তো এর থেকে আপনি কোনো রকম এন্টারটেনমেন্ট পাবেন না, মজা পাবেন না, হাসি হবে না, কিন্তু আপনার মাথা, মন আজকের ভিডিওটাতে আশা করি দারুণ একটা অক্সিজেন পাবে।
আমরা অন্যের দিকে দেখি এবং ভাবি অন্যের জীবনটা কতটা মধুর, সুখের, তার মনে হচ্ছে যেন মানে কী বলবো, সুখ সমৃদ্ধি শান্তির একদম বৃষ্টি নেমে গেছে তার জীবনেতে। আমার জীবনটা প্রায় শেষ হয়ে গেল, আমি বেকার হয়ে গেলাম, আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। এই লাইনটা আমি একটি কমেন্টেতে দেখেছিলাম, একটি ছেলে আমাকে করেছিল। তো সেটাই আমি বললাম যে আমার লাইফটা তেজপাতা হয়ে গেছে, এটাই আমরা ভাবতে থাকি, অর্থাৎ অন্যজনের সঙ্গে তুলনা করে ফেলি। আমাদের মাথায় আসা প্রতিটা প্রশ্নের উত্তর পারফেক্টলি পেতে চাই। ভালো করে বুঝবেন, আমরা আমাদের মাথায় আসা উত্তরগুলো পারফেক্টলি পেতে চাই। এটাকে ভালো করে যখন এক্সপ্লেন করবো আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় আপনার মিস্টেক হচ্ছে। উত্তর পাওয়ার পর আবার মনে হয় যে উত্তরটা ঠিক হলো না, আবার জিজ্ঞেস করি, আবার বুঝি, আমি বিষয়টা ঠিক করে বুঝতে পারছি না অথবা বোঝাতে পারছি না, পারফেক্ট হচ্ছে না বিষয়টা। আবার চিন্তাটা আমরা করি, আবার সেই অনুযায়ী কাজ করি, কাজ করার পর আবার ডাউট তৈরি হয় মাথার মধ্যে, কেন কেন কেন, কী জন্য হচ্ছে, কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, পারফেক্টলি হচ্ছে না, ঠিক হবে তো, হবে না তো, কখন হবে, কিভাবে হবে, অন্য লোক কেন ভালো আছে, দুনিয়ার প্রশ্ন আসে। তার উত্তরগুলো আমরা নিজেরা খোঁজার চেষ্টা করি, কিন্তু খোঁজার পরেও সেই উত্তরগুলো সঠিক আমাদের মনে হয় না। আবার আমরা খোঁজার চেষ্টা করি, কারণ আমাদের সেই পারফেক্ট হওয়ার ভূতটা চেপে আছে। এটাকে ফেলে দিন ঝেড়ে। দেখুন, অনেকেই আছে যাদের বিভিন্ন রকম রোগ রিলেটেড ভয় লাগে, বিশেষ করে হার্ট অ্যাটাক রিলেটেড ভয় লাগে। ইসিজি করায়, ইসিজি করার পর মনে হলো যে ঠিক হলো না। এমন আমি অনেক মানুষ দেখেছি 12 মাসে 12টা ইসিজি করেছে, ইকো করেছে, বিভিন্ন রকম ব্লাড টেস্ট হয়েছে, ডাক্তারবাবু বলেছে আপনার কিছু নেই, আপনি আর একটা ডাক্তারের কাছে যাচ্ছে, অর্থাৎ পারফেক্ট হচ্ছে কিনা বোঝার জন্য। তার মন মনে হচ্ছে যেন যদি মেশিনে কোনো গণ্ডগোল থাকে, তার মন মনে হচ্ছে বলছে যে যে চিন্তাটা তুমি করছো সেটা সঠিক হলো না, যদি এমনটা হয় তাহলে কী হবে, যদি অমুকটা হয় তাহলে কী হবে। বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একই চিন্তা আমি প্রতিদিন করছি করছি করছি, এবং আমরা ওভার থিঙ্কিংয়ের যে জাল আছে তার মধ্যে ঢুকে পড়ছি। যখনই আমরা ওভার থিঙ্কিংয়ের জালের মধ্যে ঢুকে পড়ছি, আমরা সেই জগৎটাকেই মনে করছি এটা ঠিকঠাক জগৎ, তার মধ্যেই আমরা বিলীন হয়ে যাচ্ছি এবং সারাদিন আমাদের চিন্তা চলতে যাচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা তেমনটা নয়। আমাদের মস্তিষ্ক খুব সিম্পল চিন্তা করতে ভালোবাসে। আমাদের মস্তিষ্কতে একটা প্যাটার্ন ফলো করে, একই ধরনের চিন্তা আমাদের মাথাতে আসে। যখন আমরা কোনো একটা নির্দিষ্ট চিন্তা করি সেই ধরনের প্রায় প্রায় চিন্তাগুলো আমাদের মাথায় আসে। আবার একটা চিন্তা করব, সেটা আসতে শুরু করবে। অর্থাৎ একই সময় মস্তিষ্ক আমাদের একটি চিন্তা করতে পারে, 10টি চিন্তা করতে পারে না। আমরা যখন এই ধরনের নেগেটিভ যে চিন্তাগুলো আমরা বলে থাকি, মূলত এই চিন্তাগুলোর মধ্যে যখন আবদ্ধ হয়ে যায়, তখন এই চিন্তাগুলোই মনে হয় যেন ঠিক মস্তিষ্কের কাছে বারবার আমরা আমাদের দিতে থাকি, আমরা করতে থাকি। কিন্তু আপনি যখন বুঝে যাবেন এই চিন্তাগুলো ঠিক নয়, আমার এটা ছাড়া তো আমার নিজস্ব একটা জীবন আছে, সেটার দিকে যখন আপনি ফোকাস করবেন, আপনি যখন নিজের কাজে ব্যস্ত থাকবেন, এক্সারসাইজ করবেন, লোকের সাথে হাসাহাসি করবেন, নিজে অন্য কাজের মধ্যে মনোযোগ দেবেন, তখন অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যে আপনার যে প্রয়োজনীয় কাজগুলো সেগুলো মস্তিষ্ক খুঁজে নিয়েছে, এবং মস্তিষ্ক খুঁজে নিয়ে দেখবেন সেই কাজের দিকে ফোকাস দিতে শুরু করছে, এবং সেই চিন্তাগুলোই আপনার কেবলমাত্র আসছে। আপনার এই যে চিন্তাগুলো আপনাকে ডিস্টার্ব করছে এগুলো আসা বন্ধ হয়ে যাবে। এগুলো এমন কিছু নয়, কিন্তু আমরা কি করি, অতিরিক্ত ভয় পাই, টেনশান করি, যার ফলে আরও এর মধ্যে ঢুকে পড়ি। এগুলোকে ভালো করে বুঝতে হবে, এগুলো নেহাতি সিম্পল চিন্তা। আমি পরে আসি, আরও ক্লিয়ার হবে ব্যাপারটা।
আমরা মন খারাপ করি, অন্য লোককে দেখি আর ভাবি যে তার লাইফটা খুব পারফেক্ট, আমার মনটা 100% ঠিক হওয়ার দরকার, যতক্ষণ না 100% আমি ঠিক হব ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। 100% মন ঠিক হওয়ার কোনো কি রাস্তা আছে? পৃথিবীতে কারোর মন আছে যার মন 100% ঠিকঠাক? অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া, এই ধরনের যে ডিসঅর্ডারগুলো আছে, প্যানিক ডিসঅর্ডার, এই ধরনের যে ডিসঅর্ডারগুলো আছে তার মধ্যে একটা কমন পার্সোনালিটি ট্রেট দেখা যায়, সেটা কি? এই পারফেকশনিজম। একজন ব্যক্তি ভাবে কিছু কন্ডিশান, কিছু পরিবেশ, কিছু অবস্থা, কিছু মনের বিশেষ বিশেষ বিষয়, চিন্তার বিশেষ বিশেষ বিষয়, সেইগুলো ম্যাচ না হলে, সমস্ত পরিবেশটা পারফেক্টলি না এগোলে আমার যে কাজগুলো আছে আমি করতে পারবো না, আমি সুখ শান্তিতে থাকতে পারবো না, মন আনন্দ পাবে না, উৎফুল্ল পাবে না। অর্থাৎ আমরা একটা নিজেদের মাথায় একটা কন্ডিশান তৈরি করি যে অমুক অমুক বিষয়গুলো হলে তবে আমার জীবনটা এগোবে, নইলে এইখানেতেই ভেঙে চুরে বসে থাকবে। অ্যাকচুয়ালি সেটা নয়। ওই পারফেক্ট হওয়ার নেশা, আমার লাইফটা পারফেক্টলি চলতে হবে, সমস্ত বিষয়টা পারফেক্টলি হতে হবে, তবে আমি এগোতে পারবো, নইলে আমি পারবো না। অ্যাকচুয়ালি পৃথিবীতে কারোর লাইফ পারফেক্ট নয়, কারোর লাইফ পারফেক্ট নয়। আমার মনে হয় যে আমার সমস্ত বিষয়গুলো ঠিকঠাক হবে তবে আমি একটি ব্যবসা করতে পারবো, না হলে আমার ক্ষেত্রে ব্যবসা করাটা সম্ভব নয়, কারণ এগুলো বাধা। ব্যবসা করার আগে বাধা যদি আপনি চিন্তা করেন, ব্যবসা করবেন কি করে? আমরা ডিসঅর্ডার ঠিক হয়ে যাবে তারপর ভাবি আমি কাজগুলোকে করবো, ইচ্ছা পূরণ করবো, স্বাভাবিক জীবন কাটাবো। যে মানুষটা দূরে যেতে ভয় লাগে, যে মানুষটার দূরে যেতে ভয় লাগে, সেই মানুষটা ভাবছে আগে দূরে যাওয়ার ভয়টা কমবে তারপরে আমি দূরে যাব। সেটা কোনোদিনও সম্ভব নয়। আপনার চারিদিকে কুয়াশা ভর্তি, আপনি যদি ভাবেন যে কুয়াশা কবে কখন কাটবে আমি এগোবো, তো শীতকাল কুয়াশা নাও কাটতে পারে সারাদিন। আপনি যত এগোবেন রাস্তা তত দেখতে পাবেন। তো আপনাকে এগোতে হবে, তবেই আপনি বিষয়গুলোকে আপনার মাথা থেকে আস্তে আস্তে হালকা হবে, নইলে এগুলো সারা জীবনই মনে হবে ভুল চিন্তাগুলোকেই মনে হবে যেন ঠিক, এবং সেগুলোকে নিয়ে চলতে থাকবেন। এমনটা নয়। আমরা আমাদের জীবনে বাধ্যতামূলক কিছু কন্ডিশান, শর্ত ঠিক করি, যেটা বললাম, সেগুলো ঠিকঠাক হলেই তবে আমার দ্বারা অন্য কাজগুলো করা সম্ভব, আদারওয়াইজ কিন্তু করা সম্ভব নয়। এমন ধারণাটা আমরা তৈরি করিনি যেটা একদম 100% ভুল। এখানেতেই আমাদের জন্ম নেয় পারফেকশনিজম। আমি পারফেক্ট হব, পারফেক্ট হব। আমরা ঠিক হওয়ার পরে শুরু করব, এই ধারণাটাই অ্যাকচুয়ালি ভুল। শুরু করলেই সব আস্তে আস্তে নর্মাল জায়গায় চলে আসবে, এটাই বাস্তব। যত এগোবো রাস্তা তত খুলবে। অর্থাৎ আমরা সমস্যা ঠিক হলে এগোবো, পড়বো, কেরিয়ার নিয়ে ভাববো, ব্যবসা করব, ঘুরতে যাব, হাসবো, খেলবো, না। আমরা যত এগোবো, আমরা যত চলবো, আমরা যত চ্যালেঞ্জ করব, তখন অটোমেটিক্যালি আস্তে আস্তে বিষয়গুলো ঠিক হতে থাকবে। এই চ্যালেঞ্জের বিষয়টা আমি পরে আসছি, অসাধারণ আমি একটা বিষয় বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন। অ্যাকচুয়ালি পারফেক্ট হওয়ার যে বিষয়টা আছে, আমাদের কোনো কাজ শুরু করতেই বাধা দেয়, সব সময় মনে হয় যেন ঠিক সমস্ত বিষয়টা ঠিক হবে তারপরে আমি শুরু করতে পারবো। অ্যাকচুয়ালি তেমনটা নয়। আপনি এক্সারসাইজ শুরু করবেন তবে আপনি সুস্থ হবেন, সুস্থ হওয়ার পর এক্সারসাইজ করতে পারবেন না, সুস্থ না হলে আপনি হবেন না। এটা বাস্তব, এটা মাথায় ঢোকান।
অন্যের কথা তুলনা করি, পারফেক্ট হওয়ার চিন্তা করি, চেষ্টা করি, অন্য মানুষটাকে দেখি সে কতটা পারফেক্ট, এবং আমি যে কতটা অসফল, কতটা পিছিয়ে আছি সেটা নিজেকে বলি এবং সেই কারণগুলোকে খুঁজতে থাকি যে আমি কতটা অসফল, কোথায় কোথায় অসফল। আমি যে সফল মানুষ একটা সেটা ভাবতেই পারি না, আমি যে একটা সফল মানুষ সেটা ভাবতেই পারি না। এটাই হচ্ছে মুশকিল। প্রত্যেকটা মানুষ পার্সোনাল কিছু আইডেন্টিফিকেশান নিয়ে জন্মায়, সমস্ত মানুষ আলাদা। যদি সমস্ত মানুষ এক হতো, সবার যোগ্যতা যদি এক হতো, সবার স্কিল যদি এক হতো, পৃথিবীতে 800 কোটি মানুষকেই একই রকম দেখতে হতো, ওপরওয়ালা আলাদা রকম বানাতো না। বিষয়টা বুঝুন। কোনো বিষয় ভালো করে বোঝার পর আবার বোঝা মনে হয় যেন আমার পারফেক্টলি হলো না, কিছুটা বাকি রয়ে গেল। আমি যেটা উদাহরণ দিলাম আপনাকে, যে হার্ট অ্যাটাকের চিন্তা ভাবনা আসলো, ইসিজি ইকো করলাম, ব্লাড টেস্ট করলাম, নর্মাল, তো আবার চিন্তা করলাম না না ওটা নর্মাল না, আবার করতে শুরু করলাম। তার মানে আমরা কোন চক্রের মধ্যে ঢুকে আছি বুঝতে পারছেন তো? আমি বারবার বিষয়গুলোকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করছি, আর কিছু না। আমাদের ধারণা তৈরি হয় আমাদের পারফেক্ট সব কিছু হতেই হবে, সেটা সম্ভব নয়। আমরা কিছু ইমাজিনেশন করি আমাদের লাইফের, যে এমন অমুক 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 ঘটবে, আমার জীবনটা স্মুথলি কাটবে, এবং যখন প্র্যাকটিক্যালি সেটা ঘটে না, অ্যাকচুয়ালি তো আমরা যেটা যেটা চিন্তা করি আমরা খুব বেশি প্রেডিকশান করতে পারি ভবিষ্যৎ নিয়ে, কিন্তু কি হবে সেটা আমাদের হাতে নেই, সেটা ওপরওয়ালার হাতে। তো আমরা ইমাজিনেশন করি, প্রেডিকশান করি, এবং সেটা যখন ঘটে না, এটা আমরা মেনে নিই না যে নাও ঘটতে পারে, আমরা ভাবি যে এটাই ঘটবে। এবার যখন ঘটে না তখন আমাদের মনে দুঃখ হয়, ইমোশনালি আমরা ভেঙে পড়ি, তখনই আমাদের কনফিডেন্স হারিয়ে যায়। তাহলে আমাদের মাথায় এটা সেট করতে হবে, আমাদের লাইফে যা চিন্তা করবো সেটা নাও ঘটতে পারে রে বাবা। অতীত আমি পরিবর্তন করতে পারবো না, ভবিষ্যৎ আমি নির্দিষ্ট করতেই পারবো না। না প্রেডিকশান করতে পারি, প্ল্যানিং করতে পারি, কিছুটা হবে, বেশিরভাগটা হবে না। বর্তমানেতে আমি ফোকাস দিতে পারি, এটাই আমার হাতে আছে, আর কিচ্ছু নেই হাতে। অন্য মানুষের সাফল্য দেখে আমরা যতটা দুঃখ পাই, নিজের সাফল্যতে আমরা ততটা আনন্দ পাই না। আপনি ভেবে দেখেন, আপনি যদি কুড়িয়ে 2 লাখ টাকা পান, আপনি বিরাট আনন্দ পাবেন, কিন্তু তার থেকেও বেশি দুঃখ পাবেন যদি আপনার 2000 টাকা হারিয়ে যায়। আমরা হারিয়ে যাওয়ার শুধু দুঃখ পাই। আমি যখনই তুলনা করি, আমাদের ব্রেন ভাবে আমার কিছু হারিয়ে গেছে। এখন যদি দেখুন, আপনি যে মোবাইলটা নিয়ে বসে আছেন বা আমি যে মোবাইলটা নিয়ে বসে আছি, আমাদের যদি দুটো হাত না থাকতো, দুটো চোখ না থাকতো, তাহলে কি হতো? তাহলে আপনার কাছে কিছু নেই, আপনি বারবার নিজেকে বোঝাতে বোঝাতে এটাই বুঝিয়ে দিয়েছেন যে আমাদের সৃষ্টিকর্তা আমাদের যে উপহারগুলো দিচ্ছে সেগুলোই যথেষ্ট। সাফল্য বলতে অন্যের সাথে তুলনা করা বোঝায় না, সাফল্য বলতে বোঝায় নিজেকে ভালো রাখা, নিজেকে ভালো থাকা। 30 দিন একটা কাজ করুন, আপনি খুঁজে বেড়ান যে ইয়েস, আমার সাফল্যের কারণগুলো কী কী, আমার মধ্যে কী কী স্কিল আছে, আমি কী কী করতে পারি, আমি কী কী করেছি। অন্যের সাথে আমি আর কোনো রকম তুলনা করব না, আমার যেটা আছে আমি সেটাতে ভালো বলবো। দেখুন আপনি কতটা ভালো থাকেন। ধন্যবাদ জানান ভগবানকে, ঈশ্বরকে, আল্লাহকে, গডকে, যা যতটা প্রয়োজন তুমি আমাকে ততটা দিয়েছো। আমরা কি করি, আমরা যেটা আমাদেরকে দিয়েছে আমরা অ্যাকচুয়ালি তুলনা করি। তুলনা করার পরে কি হয়, আমাদের যেটা দিয়েছে না সেটাকে অনুভবই আমরা করতে পারি না। পারফেক্ট জ্ঞান বলতে আপনি কি বোঝেন? কিছু আছে কি? কতটা জ্ঞানকে আপনি পারফেক্ট বলবেন? দেখুন, পারফেক্টের কোনো সীমা নেই, কিন্তু কিন্তু আমরা ভাবি যে পারফেক্টের কোনো সীমা আছে, আমরা পারফেক্ট হওয়ার দৌড়ে লেগে আছি। কিচ্ছু পারফেক্ট নয়। আপনার চিন্তা ভাবনা যেটা করছেন বুঝুন, বোঝার পরে লেগে পড়ুন, বেশি ভাবতে যাবেন না, তাহলে কমপ্লিকেটেড হয়ে যাবে। আমি দরকার লাগলে পরের দিনকে একটা বিষয় নিয়ে ভিডিও দেবো। ভালো করে ভাবুন যে আমার পারফেক্ট চিন্তা করতে চাইছি যেটা, সেটা আদৌ কি পারফেক্ট? আপনি প্রথমে তো একটা পারফেক্ট অ্যান্সার চাইছেন, কিছুক্ষণ বাদে দেখবেন সেই পারফেক্ট অ্যান্সারটা মনে হচ্ছে যেন সঠিক নয়, আবার আপনি চিন্তা করছেন, চিন্তা করার পরে মনে হচ্ছে না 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 এই অ্যান্সারটা যেটা হলো ঠিক না, আবার তার একটা নতুন উত্তর খোঁজার চেষ্টা করছেন, আবার তার মধ্যে কমতি বার করছেন, আবার পারফেক্ট অ্যান্সারের জন্য দৌড়চ্ছেন, আবার একটা পারফেক্ট অ্যান্সার নিজেকে দিচ্ছেন, তারপরে খোঁজার পরে দেখা যাচ্ছে না সেটাও নয়। এইভাবে কন্টিনিউ চলতে থাকছে এবং তার কোনো শেষ নেই। যেভাবে রিল দেখি আমরা, কন্টিনিউ দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, শেষ হচ্ছে না। আমাদের রূপ, আমাদের শরীর, আমাদের চিন্তা, আমাদের সাফল্য, আমাদের খাদ্য, আমাদের কাজ, আমাদের বাসস্থান, আমাদের ভালো লাগা, আমাদের পরিবার, আমাদের পরিবেশ, বাড়িঘর, যা যা আছে, আপনি সমস্ত জায়গায় ভাবছেন যে এটা পারফেক্ট নয়, কারণ আপনি তুলনা করে ফেলেছেন পাশের বাড়ির সাথে, আপনি তুলনা করে ফেলেছেন আপনার রিলেটিভের সাথে। ধরুন আমাকে তো খুব বেশি রূপবান দেখতে নয়, বা আমি রূপবান নয়, কিন্তু আমি যা আছি তাতেই ভালো, আমি খুশি, I am happy, আমার চুলগুলো উঠে গেছে, তাতে কি হয়েছে, that is not a problem. এখন যদি আমার মতো একটি মানুষকে ধরুন 10 জন কালো চামড়ার মানুষ যারা নাইজেরিয়াতে থাকে, তার পাশে যদি আমাদেরকে বসিয়ে রাখে, আমাকে 10 জনের মাঝখানে, আমাকে খুব ভালো দেখতে লাগবে। আবার যদি ওই 10 জনেরকে সরিয়ে দিয়ে 10 জন খুব সুন্দর দেখতে ইংরেজ মানুষ, সাদা চামড়ার মানুষকে যদি বসিয়ে রেখে দেয়, তাহলে আমাকে একদম নিকৃষ্ট লাগবে। তা বলে কি আমি পরিবর্তন হয়ে গেলাম? না, আমি যে মানুষটা ছিলাম সেটাই আছি। আপনি সেই মানুষগুলোর সাথে কম্পেয়ার করে ফেলছেন, যার ফলে এই প্রবলেমটা হচ্ছে। একজন মানুষ ইংরেজি জানে না, সে ভাবছে আমি পারফেক্ট নয়, হ্যান্ডসাম নয়, স্মার্ট নয়। ছোটোবেলা থেকে, ছেলেবেলা থেকে যে ইংরেজের বাচ্চা, ধরুন ইংল্যান্ডে আছে কিংবা আপনার আমেরিকাতে আছে, ছোটোবেলা থেকে একটা ছোট শিশু, ইংরেজের শিশু, সে ছোটোবেলা থেকে ইংরেজি বলতে শুরু করে দিচ্ছে, তার মানে কি সে স্মার্ট? আর আমি ছোটোবেলা থেকে বাংলা বলছি মানে আমি স্মার্ট নয়, এমনটা হয় না, এমনটা ঘটে না। এটা আমাদের সমাজ বলে দিচ্ছে এটা নয়, এটা নয়, এটা ঠিক, এটা নয়, ওটা ঠিক। অ্যাকচুয়ালি সেটা না, আপনি কী ভাবছেন that is important, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আপনার শুধু যোগ্যতাটা যেটা আছে সেটা যদি আপনি চিনতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে আটকাতে পারবেন। এটাই ব্যবসা, এটাই বাস্তব। এবার আমরা ব্যবসার বিষয়টাতে আসি। আমরা ভাবি যে আমার ছোটো ব্যবসা, আমারটা পারফেক্ট নয়, আমরা তুলনা করি। ধরুন আমি কথার কথা বলছি, কোনো একজন ব্যক্তি যার মিস্টার এক্স, ওনার একটা বড় ব্যবসা আছে, আপনার একটা ছোটো মুদির দোকান আছে, আপনি তুলনা করলেন, ওরে বাবা ও তো বিরাট বড় ব্যবসাদার রে ভাই, বিরাট ব্যাপার, আমার তো ছোটোখাটো ব্যাপার, আমার এই যা হোক করে চলে আর কি। ঠিক আছে, আপনার কষ্ট করে চলতে পারে, চুরি তো করছেন না মশাই।
আপনি যে মানুষটাকে বলছেন বিরাট বড় ব্যবসাদার, সেই মানুষটাকে যদি মুকেশ আম্বানির পাশে দাঁড় করানো হয়, সেই মানুষটাকে যদি ইলন মাস্কের পাশে দাঁড় করানো হয়, তাহলে তার ব্যবসাটা কী হবে? আপনার থেকেও ছোট। তার মানে আপনি যাকে বড় বলছেন সে অ্যাকচুয়ালি বড় না, সেও ছোট, কিন্তু আপনার দৃষ্টিতে সে বড়। তো এই তুলনাটা করে আপনার লাভ কি? এই তুলনাটা করে লাভ নেই। আমরা অ্যাকচুয়ালি ভুল তুলনাতে নিজেদের সাথে তুলনা করে নিজেকে খারাপ করে ফেলছি। ভালো করে বিষয়গুলো বুঝুন, নিজের লাইফেতে ইম্প্যাক্টগুলো দেওয়ার চেষ্টা করুন। আপনি বেস্ট এটা ভাবুন, আপনার যে শরীরটা আছে এটাকে ভালো রাখাটাই সাফল্য বলে। এক্সারসাইজ করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে উৎসাহিত করুন এক্সারসাইজ করতে, খাদ্য মেনটেন করুন, ভালো জীবন কাটান। এর থেকে বড় সাফল্য আর কিছু হতে পারে না। আপনি ভালো আছেন, এর থেকে বড় সাফল্য কিছু হতেই পারে না। আর একটা জিনিস আমি যেটা বললাম যে আমি বলবো, সেটা অবশ্যই বলবো যে চ্যালেঞ্জ, যে কথাটা বললাম, আমি অনেক ভিডিওতে বলেছি যে আপনার যখন ভয়টা লাগছে, আমাদের যখন চিন্তাভাবনাগুলো আসে, আমাদের যখন ভ্রান্ত বিলিফগুলো যেগুলো তৈরি হয়ে গেছে সেগুলো আসে, কাল্পনিক কিছু চিন্তা আছে, অবাস্তব কিছু চিন্তা আসে যে এগুলো ঘটবে, ওই হবে, তাই হবে, অসুখী, আমার মন খারাপ, ওটা ঘটবে, সেটা ঘটবে, ঠিক হচ্ছে না, কথা বলতে পারছি না, কনফিডেন্স কমে গেছে, আমার চিন্তাগুলো যাচ্ছে না। এই লড়াইয়ের মধ্যে যখন আমি চলে ঢুকে পড়ি তখন মুশকিলটা হয়। তো এর থেকে বেরোবার জন্য আমি একটি কথা বারবার বলেছি যে চ্যালেঞ্জ করতে হবে চিন্তাটাকে। যে চিন্তাটা আসছে তাকে গ্রহণ করুন যে ভাই ঠিক আছে এই চিন্তাটা, ওকে চলো ঘটুক, আগে আমি চ্যালেঞ্জ করছি, আগে ঘটুক, 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা সময় দিয়ে লিখে রাখবো আমার অমুক চিন্তা এসেছে, আমি 5 ঘন্টা পরে দেখতে চাই কী ঘটে, কিছুই ঘটলো না, আবার লিখুন কিছু ঘটলো না, আবার চিন্তা আসলে আবার লিখুন যে অমুক চিন্তা এসেছে অমুক টাইমে, 5 ঘন্টা সময় দিচ্ছি, 24 ঘন্টা সময় দিচ্ছি, কী ঘটলো, কিছুই ঘটলো না। তাহলে আপনার কনফিডেন্স বাড়বে। এই কথাটা আমি বলছি না, আপনার কাছে আমি বেশ কিছু বইয়ের নাম বলছি, একাধিক বই আছে, প্রচুর বই আছে, আমার যে কটা মনে পড়ছে আমি বলছি। এই সমস্ত বইতে এই একটা ওয়ার্ড আপনি 100% পাবেন, চ্যালেঞ্জ। অ্যাংজাইটি বলে একটি বই আছে, জোশুয়া ফ্লেচারের লেখা, আপনি ওখানে খুলে দেখুন, দেখবেন যে ওখানে একাধিকবার লেখা আছে আপনার চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন। Anxiety is really strange, Steve হেইনসের লেখা, আপনি সেটা খুলে দেখুন, ওখানে একাধিকবার লেখা আছে যে আপনি চ্যালেঞ্জ করুন চিন্তাগুলোকে, দেখুন কি মজাটা পান আপনি। Anxiety the missing stage of gift, এইটা ক্লিয়ার স্মিথের লেখা, আপনি এটা দেখুন, এখানেও এক কথা লেখা আছে। অ্যাংজাইটি RX, Rasel কেনেডির লেখা। এই বইটাতে আপনি একাধিক জায়গায় পাবেন যে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে, ভাই কিচ্ছু ঘটবে না, এটা মিথ্যা চিন্তা, এই মিথ্যা চিন্তাটা প্রমাণ করার জন্য আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। অ্যাংজাইটি হ্যাপেন্স, জন পির লেখা, এটাতেও সেম জিনিস লেখা আছে। অ্যাংজাইটি ম্যানেজমেন্ট টেকনিক, এখানে তো একাধিকবার লেখা আছে, এটা সম্ভবত হিদার রোজের লেখা, এখানে তো একাধিকবার আপনি পাবেন এই ধরনের চ্যালেঞ্জের কথাবার্তা, আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। ওভারকাম অ্যাংজাইটি, হেলেন কেনারির লেখা, হেলেন কেনারলির লেখা। তো এইটা আপনি পড়বেন, এখানেও তো সেম যেটা লেখা আছে। আর একটা বিখ্যাত বই hope and health for your nurse, দেখবেন এখানেতে বিষয়টা লেখা আছে আপনার যে চিন্তাগুলো আসছে তাকে বোঝার চেষ্টা করুন, তাকে জানার চেষ্টা করুন, তারপরে আপনি তাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করুন, দেখার চেষ্টা করুন যে চিন্তাটা আসার পরে কী হচ্ছে, ঘটনাটা ঘটবে যে ভাবছি তারপরে কী হচ্ছে, কিছুই ঘটছে না। আপনি নিজেকে শান্ত থাকুন, অবজার্ভ করুন। একই কথা লেখা আছে। আর এক বিখ্যাত লেখক, আর একটা বিখ্যাত বই যে rewire your anxious brain, Nick টিনটনের লেখা, এখানেও একই কথা লেখা আছে। অর্থাৎ আপনি যদি আপনার চিন্তাগুলোকে গ্রহণ করেন, তাকে যদি বলেন যে ঠিক আছে ভাই কী হবে দেখা যাবে, আমি দেখতে রাজি আছি, ঘটুক, আগে ঘটুক তারপরে ভাববো, তার আগে ভাবার সময় নেই। আর আপনি জীবনে তো তুলনা করা বন্ধ করে দিন অন্য মানুষের সঙ্গে, একদম 100% আপনি যা আছে তাতেই খুশি। আর কি নির্ভরশীলতা, এই তিনটে জিনিস যদি করতে পারেন না, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আর তার সাথে সাথে প্লিজ আমি রিকোয়েস্ট করে আপনাদেরকে এক্সারসাইজ ডেলি করবেন প্লিজ। আপনি যদি এক্সারসাইজ করেন আমার ইনকাম বাড়বে না, আমি ভালো থাকবো না। আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করছি, যদি বলেন যে স্যার আপনি হাত জোর করে বলেন তাহলে আমরা করব, আমি আপনাদেরকে হাত জোর করে বলছি প্লিজ আপনারা এক্সারসাইজ করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, মেডিটেশান করুন। কিন্তু আপনারা আপনাদের কাজের মধ্যে ব্যস্ত থাকুন, আনন্দতে থাকুন, আপনারা পরিবারের সঙ্গে অনেক সময় ব্যয় করুন, বন্ধুবান্ধবের সঙ্গে সময় ব্যয় করুন। মোবাইলেতে প্লিজ রোগ সম্পর্কে দেখবেন না কিছু। আমার ভিডিও যেগুলো দিই সেই ভিডিওতে এমন নয় যে আপনাকে দেখতেই হবে, আপনি বুঝুন তারপরে দেখবেন না। আমার ভিডিওতে প্রয়োজন নেই যে লক্ষ লক্ষ ভিউয়ার্স হবে না। আমার ভিডিওতে যদি একজন দেখে, একজন দেখার পরে যদি তার যদি উপকার হয়, that's all, আমি নেক্সট ভিডিও দেবো। আপনারা বোঝার চেষ্টা করুন, বুঝুন এবং অন্য কাজে ব্যস্ত হয়ে যান। আমার কোনো উদ্দেশ্য নেই। অনেকেই আছেন যারা ইউটিউব চ্যানেল করতে চান, তারা বলছেন যে ভিউয়ার্স হয় না। আপনি ভিউয়ার্সের জন্য চিন্তা করছেন কেন? আপনি চিন্তা করুন আপনার ভিডিওটা এমন হবে যাতে একজন মানুষকে পরিষেবা দিতে পারে, that's all. আপনি লক্ষ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়ার চিন্তা করছেন কেন? আমি তো করি না, আমি দেখিও না কটা ভিউ হলো, 10টা হতে পারে, 10,000 হতে পারে, তাতে কিচ্ছু যায় আসে না। একজন মানুষের যদি উপকার হয়, আমি নেক্সট ভিডিওটা দেবোই। আর একটা রিকোয়েস্ট, প্লিজ হাত জোর করে প্লিজ মেসেজ বা ফোন করবেন না। Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে, কিন্তু ভাই ছোটো ভিডিও ভাই আমি করতে পারছি না, সম্ভব না পুরো বিষয়গুলো বুঝিয়ে ছোটো ভিডিও করা, এটা সম্ভব না। I am sorry, কিন্তু আমার পক্ষে এন্টারটেনমেন্ট ভিডিও বা এই ধরনের ছোটো ভিডিওর মধ্যে পুরো বিষয়টা বোঝানো সম্ভব না, কারণ এটা একটা এডুকেশনাল ভিডিও আমি দিয়ে থাকি। তো thank you very much, next day আবার কথা হবে। Thank you.